চ্যাম্পিয়ন্স লিগের লাস্ট দশ বছরের রিয়াল মাদ্রিদের ট্রফি হচ্ছে ছয়টা, আর অন্য কোনো ক্লাব একটার বেশি ট্রফি জিততে পারে নাই। ওইখানে বার্সেলোনা তো লাস্ট দশ বছরে ট্রফি থাক দূরের কথা, আমরা ফাইনালও খেলতে পারিনি। কেন? সমস্যাটা কোথায়? রিয়াল মাদ্রিদ কি ফার্স্ট লেগ সেকেন্ড লেগে রিয়াল মাদ্রিদ পিছিয়ে পড়ে না? রিয়াল মাদ্রিদ কি দুই তিন গোলে পিছিয়ে পড়ে না? কিন্তু রিয়াল মাদ্রিদ লাস্ট মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করে, লাস্ট সেকেন্ড পর্যন্ত রিয়াল মাদ্রিদ অপেক্ষা করে। এইখানে অন্য ক্লাবগুলোর সাথে রিয়াল মাদ্রিদের পার্থক্যটা কোথায়? শুধুমাত্র মেন্টালিটিতে। রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ার এটা বিশ্বাস করে যে লাস্ট মুহূর্ত পর্যন্ত কামব্যাক করা যাবে, লাস্ট মুহূর্ত পর্যন্ত কামব্যাক করা যাবে, যেটা আমরা পারি না, যেটা আমরা পারি না। আজকে আমরা চার গোলের লিড নিয়ে আমরা সিগনাল ইদুনা পার্কে খেলতে নামছি ডর্টমুন্ডের বিপক্ষে। কি করছি আমরা? আমরা কি করছি? আমরা আমরা একটা একটা সিপ মেন্টালিটি নিয়ে আমরা খেলতে নামছি। অপোনেন্টকে খেলতে না দেওয়া, টাইম লুজ করা, টাইম ওয়েস্ট করা, এগুলো ছাড়া আমরা আর কিচ্ছু করতে পারিনি। এই যে এই যে আপনার মিস পাসের সরাসরি ফাইনাল থার্ডে গিয়ে কিছু ইজি গোলের চান্স মিস করা, এইসব ম্যাচ এইসব ম্যাচে আপনাকে ফিফটি ফিফটি চান্সগুলো আপনাকে গোলে কনভার্ট করতে হবে, নাইলে আপনি পারবেন না, নাইলে আপনি পারবেন না। প্লেয়ারদেরকে দেখে আমার জাস্ট অলস মনে হয়েছে, ওরা ফুটবল খেলতে নামে নাই আজকে। এই যে আপনার এই সিজনে এই সিজনে আমি আমি বারবারই বলতেছিলাম যে এই একটা ম্যাচই যথেষ্ট হবে সিজনটা শেষ করার জন্যে। আমরা এই সিজনে তিনটা ট্রফিতেই আমরা এখনো ভালোভাবেই ঠিকই আছি। চ্যাম্পিয়ন্স লিগে সেমিফাইনালে চলে গেছি, কোপা দেল রের ফাইনালে আছি, লা লিগায় আমরা চার পয়েন্ট এগিয়ে আছি রিয়াল মাদ্রিদের থেকে। কিন্তু এই ম্যাচটা যদি আমরা হেরে যাইতাম তাহলে হয়তোবা আমরা লা লিগায় আমরা পয়েন্ট লুজ করতাম, এরপরে কোপা দেল রে তো আমরা রিয়াল মাদ্রিদের বিপক্ষে হেরে যাইতাম। ভাগ্য ভালো ছিল বিদায় আজকের মতো আমরা বেঁচে গেছি। ভাই স্ট্রোক করার মতো অবস্থা হয়ে গেছে। আপনি যদি কয়েকটা বার্সা ফ্যানের সাথে কথা বলেন তাহলে আপনি বুঝতে পারবেন যে তাদের আসলে কি অবস্থা চলতেছিল। দশ মিনিটে যখন আমরা গোল হজম করি, আমার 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 মনে হয়েছে যে দশ মিনিটে গোল হজম করার পরে বার্সা প্লেয়াররা একটু সিরিয়াস হবে, কিন্তু হয়নি। ওই যে পুরো ম্যাচেই এক ধাসের ফুটবল খেলে গেছে। ওই ওন গোলটা না হইলে আজকে আজকে শেষ হয়ে যেতাম। আজকে আবার আরেকটা অ্যানফিল্ড ট্রাজেডি হইতো, আজকে আরেকটা রোমা ট্রাজেডি হইতো। এই ভাই এই ম্যাচে কোনো প্লেয়ারকে নিয়ে কিচ্ছু বলার নেই, শুধুমাত্র সেজনি ছাড়া। একটা গোলকিপার পুরো ম্যাসেজ পুরো ম্যাচটা আসলে কিভাবে ডিফারেন্স তৈরি করে একটা গোলকিপার, সেটা আজকে আপনি সেজনিকে দেখলে বুঝতে পারবেন। আটটা সেভ দিছে, ছয়টা সেভ দিছে ডিবক্সের ভিতরে থেকে। আপনি বুঝেন কি লেভেলের পারফরমেন্স করছে। আরেকটা প্লেয়ারকে নিয়ে কথা বলতে হবে, সেটা হচ্ছে পেদ্রি। পেদ্রি নামার পরে আমরা আমরা কিছুটা হইলেও ম্যাচে ফিরতে পারছি। এর আগে এর আগে ভাই পুরো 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 একদম একদম বাজে ফুটবল খেলছি, একদম বাজে ফুটবল। এই সিজনের সবচেয়ে বাজে ফুটবলটা আমরা আজকে খেলছি। সব কিছু মিলিয়ে ছয় বছর পরে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে গেছি, এটা এখন স্বস্তি, এটা ছাড়া আর কিচ্ছু না। ধন্যবাদ সবাইকে।